তো এই প্রোডাক্টগুলো কিন্তু হলো আমাদের FARCY BEAUTY CONCEPT, যেটা 4x4 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে আসলে পেয়ে যাবেন, ঢাকা নিউ মার্কেটের পাশে। আমাদের অনলাইন সার্ভিস অ্যাভেলেবেল থাকবে, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এই অফারটি থাকবে 4 রাত পর্যন্ত। আজকে টুকিটাকি সব প্রোডাক্ট দেখাবো। তো সুমন ভাইয়া কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তো আজকে যেটা দেখাবো অবিশ্বাস্য এত সুন্দর একটা প্রোডাক্ট, আমার পছন্দের, অ্যান্ড এই প্রোডাক্টটার জন্য আমি অনেক খুঁজেছি অ্যান্ড পাই নাই, বাট মানে লাস্ট পর্যন্ত আপনাদের জন্য নিয়ে এসেছে মামা চায়না থেকে। অনেক ভালো একটা প্রোডাক্ট। এখানে লিপস্টিক থাকবে হচ্ছে কয়টা, 5টা নাকি 6টা? একটা দুটা তিনটা চারটা পাঁচটা লিপস্টিক থাকবে। একটা অনেক সুন্দর থাকবে হচ্ছে ব্লাশারের কালেকশন। কালারটা দেখছেন কত নো ডাইরেকশনের মধ্যে থাকবে। এখানে থাকবে হচ্ছে এটা কি সুমন ভাই?
বিবি ক্রিম।
বিবি ক্রিম, এটা ফাউন্ডেশনের মতো কাজ করবে।
এগুলো কিন্তু eyebrow pencil, eyeliner সব।
eyebrow pencil, আইলাইনার সব আছে। আর এখানে একটা আইশ্যাডো আছে।
হ্যাঁ,
এটা ফুল কম্বো প্যাকেজ, তাও একটা ব্র্যান্ডের, মেড ইন চায়না, একটা মাদার বোর্ড হচ্ছে চায়না। তো এই প্যাকেজটার প্রাইস দিচ্ছেন কত?
1150।
ওহো মাই গড, আপনার ওয়াইফকে, আপনার বোনকে বা আপনার গার্লফ্রেন্ডকে বা মাকে যদি গিফট করেন অনেক বেশি খুশি হয়ে যাবে। 1150 টাকার মধ্যে একটা ব্র্যান্ডের ফুল কম্বো প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। তো অফারটা থাকবে কিছুদিনের জন্য।
তারপর হলো পন্সের একটা পাউডার স্যান্ডেল, এটা
আচ্ছা, এই দেখা যাচ্ছে যে এখন অনেক বেশি গরম, গরমের জন্য দেখা যাচ্ছে আমরা ফাউন্ডেশনটা অ্যাভয়েড করছি। আমরা দেখা যাচ্ছে যে একটু মানে যে মানে গ্লোয়িং পাউডারগুলো দিলে ফাউন্ডেশনের মতো কাজ করে। এগুলো স্যান্ডেল পাউডার, দাম দিচ্ছি কত?
মাত্র 50 টাকা।
অনলি 50 টাকা করে থাকছে। এখানে থাকছে বিবি পাউডারগুলো, এগুলোর দাম কেমন
কোনটা?
এগুলো প্রাইস
এগুলোর দাম রাখা যেগুলো মাত্র 240 টাকা।
পার পিস?
হ্যাঁ,
এটা আবার ভাববেন না যে এগুলো 6 পিসের দামই বলছি। আর পার পিস দিচ্ছি কত?
240।
240।
240 টাকা, ঠিক আছে। এখানে আসছে ময়শ্চারাইজার। তো ময়শ্চারাইজার কিন্তু আমরা 12 মাস ইউজ করতে পারি। এটার দাম কেমন?
এটা অফার থাকবো মাত্র 199 টাকা।
তো গরমে, অতিরিক্ত গরমে কিন্তু আমাদের ঠোঁট ফেটে যায়। তো এটা হচ্ছে ভ্যাসলিন, এটা কিন্তু লিপস্টিকের মতো কাজ করে, একটা সুন্দর কালার চলে আসে ঠোঁটে দিলে। তো এইগুলোর দাম দিচ্ছি ভাইয়া কত?
এগুলোর দাম রাখা যাবে মাত্র 210 টাকা।
210 টাকা করে থাকছে। ডক্টর হোয়াইটেনিং, এটা কিন্তু অনেক সুন্দর ডার্মা কেয়ার টেকনোলজির হোয়াইটেনিং। এটা একটা অনেক ভালো একটা কি এটা
হোয়াইটেনিং ক্রিম, এটা
ক্রিম। তো ক্রিমটার প্রাইস কেমন ভাইয়া?
দাম রাখা যাবে 700।
700 টাকা। তো এটা 7 কুলের OMG, এত সুন্দর ফুল ইনটেক।
হ্যাঁ, তারপর হলো ব্লাশন,
কালার থাকবে যে একটা কালার ভিভিটের, হ্যাঁ চারটা কালার, অনেক সফট এবং লাইট ওয়েটের মধ্যে।
চারটা কালার,
এগুলো পার পিস কত ভাই?
150।
পার পিস 150 টাকা করে দিচ্ছি।
তারপর এখানে আসছিল হান্ডিয়ারের ব্লাশন, এগুলো কিন্তু অনলাইনে ভাইরাল।
এটা কি জিনিসটা কেমন?
একটু হারান।
আচ্ছা, এটা
এটা প্রাইস।
এটা দাম রাখা যাবে